আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে ভিডিওটা খুবই সুন্দর ভিডিও, আশা করি সকলকে ভালো লাগবে। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। জামিয়ার কিছু ছাত্রদেরকে আজকে দোয়া, বিশেষ বিশেষ কিছু দোয়া জিজ্ঞাসা করা হবে, তাই আপনারা ভিডিওটা দেখুন। সর্বপ্রথম আমি একজন ছাত্রকে জিজ্ঞাসা করি, তুমি দোয়ায়ে তাশাহুদটা বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. السلام عليكم.
মাশাআল্লাহ, খুবই সুন্দর ভিডিও, বা দোয়াটা খুবই সুন্দর বলেছে, আপনারা নিশ্চয়ই শুনতে পারছেন। তাই তার জন্য বিশেষ ওর জন্য পুরস্কার রেখেছি। আপনারা দেখুন, কিছু টাকা ওকে দেওয়া হলো। আমি আর একটা ছাত্রকে জিজ্ঞাসা করব, তুমি বলো তো জানাজার দোয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানাজা দোয়া। اللهم اغفر لحينا وميتنا وصحينا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم لا تحرمنا أجره وما تحرمنا بعده. السلام عليكم.
মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। তোমারও জন্য একটা পুরস্কার। যাই হোক, কয়েকটা ছাত্রকে জিজ্ঞাসা করলাম। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের শেয়ারই আমাদের ছাত্রদের জন্য আমরা যেন কিছু করতে পারি, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের কাছে ভিডিওটা এখান পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম।